নমস্কার, Swapan lifeline সবাইকে স্বাগত। আমরা অনেকেই চিনি খেতে ভালোবাসি এবং আমাদের কাছে যে সমস্ত চিনি আসে সেটা শুধুমাত্র আমরা চিনি খাই তা নয়, আমরা যে সমস্ত খাবার খাই, যে সমস্ত প্রসেসড ফুড খাই, তার ভেতরে অনেক সুগার জাতীয় জিনিস থাকে এবং সেগুলো হচ্ছে প্রসেসড সুগার। এই প্রসেসড সুগার আমাদের খুব ক্ষতি করে। যেমন আমরা যে বেকারির বিস্কুট খাই, কেক খাই, পেস্ট্রি খাই এবং তাছাড়াও আমরা যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস খাই বা যে সমস্ত জুস খাই, মিষ্টি, সেইগুলো সবগুলোর ভেতরে যে সুগার থাকে সেগুলো প্রসেসড সুগার। এই প্রসেসড সুগার আমাদের শরীরের সবচেয়ে বেশি ক্ষতি করে। এই প্রসেসড সুগার নিয়ে আজকে কথা বলবো। প্রসেসড সুগার কি কি ক্ষতি করে? আমাদের মোটা করে, আমাদের স্থূলতা বাড়ায়। এটি যেমন হঠাৎ করে আমাদের শরীরের ভেতর একসঙ্গে অনেকটা এনার্জি জুগিয়ে দেয় এবং অনেক ক্যালোরি ঢুকিয়ে দেয়, তেমনি হঠাৎ করেই আবার সেটি কমে যায়, যার ফলে আমাদের খিদের প্রবণতা বেড়ে যায় এবং আমরা আরও বেশি বেশি করে খাই। এবং এর ফলে কি হয় যে আমাদের শরীরে ক্যালোরি জমতে থাকে এবং একটু একটু করে জমতে জমতে স্থূল হতে শুরু করি বা মোটা হতে শুরু করি। এই প্রসেসড সুগারকে ম্যানেজ করতে গিয়ে বা কন্ট্রোল করতে গিয়ে দেখা যায় আমাদের ইনসুলিন তার কার্যক্ষমতা ধীরে ধীরে হারিয়ে ফেলছে এবং যার ফলে আস্তে আস্তে টাইপ টু ডায়াবেটিস বা বড়দের ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটা অনেকটাই বেড়ে যায়। দীর্ঘদিন ধরে যদি কেউ এই চিনি জাতীয় জিনিস খায় তাহলে কিন্তু তার টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। হার্টের ক্ষতি করে। দেখা গেছে যারা বেশি চিনি খায় বা বেশি মাত্রায় প্রসেসড সুগার খায় তাদের ব্লাড প্রেশার বেড়ে গেছে এবং তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেক বেড়ে যায়। দাঁতের ক্ষয় হয়। যারা চিনি জাতীয় মিষ্টি বা চকলেট জাতীয় জিনিস বেশি খায়, এগুলো দাঁতের ফাঁকে ফাঁকে লেগে থাকে এবং আমাদের মুখগহ্বরের ভেতর থাকে এবং এই চিনি কিন্তু যে মুখের ভেতর যে সমস্ত ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে এবং যার ফলে কেরিস টুথ হয়, দাঁতে ক্যাভিটি বা গর্ত তৈরি করে এবং আস্তে আস্তে দাঁত নষ্ট হয়ে যায়। যারা দীর্ঘদিন ধরে এই প্রসেসড ফুড বা প্রসেসড চিনি খাচ্ছেন তাদের মস্তিষ্কে ডোপামিন নামক একটি হরমোন নিঃসরণ হয়। এই ডোপামিন আমাদের আরও চিনি খেতে বা আরও মিষ্টি জাতীয় জিনিস খেতে একরকম নেশার মতো তৈরি করে, যার ফলে তারা মিষ্টি জাতীয় জিনিস ছাড়তে পারে না। এবং যারা মিষ্টি দিয়ে চা খায় বা বেশি মিষ্টি চা খায় তারা কিন্তু প্লেন চা খেতে পারবে না এবং ওই কারণ একই, এটি একটি আসক্তি তৈরি করে। সব মিলিয়ে আমাদের হার্টের ক্ষতি করে, আমাদের ওজন বৃদ্ধি করে, আমাদের আসক্তি তৈরি করে, আমাদের ডায়াবেটিসের সম্ভাবনা বাড়িয়ে দেয় এবং আমাদের কোনোভাবেই কোনো বিশেষ উপকার করে না। তাহলে উপায়, প্রসেসড যে সুগার, এগুলো ছাড়াও কিন্তু যেমন বাইরে গুড় পাওয়া যায়, বাতাসা পাওয়া যায়, মধু পাওয়া যায় বা ফলের মিষ্টি, এগুলো কিন্তু তেমন ক্ষতিকারক নয় এবং এগুলো সহজে খাওয়া যেতে পারে। যাদের ডায়াবেটিস আছে তারা নিয়মিত একটু পরিমাণ মতো খাবেন, কিন্তু যাদের ডায়াবেটিস নেই, প্রসেসড সুগার যে সমস্ত ফুডে থাকে সেইগুলো এড়িয়ে চলুন। তাই আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই প্রসেসড সুগার এড়িয়ে চলুন এবং যার ভেতরে প্রসেসড সুগার থাকে সেগুলো এড়িয়ে চলুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে। আপনি সুস্থ থাকুন। নমস্কার।